হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা caregiver child old course, nursing care বা পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিস উত্তরাতে, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়। শুক্রবার এবং শনিবারে ক্লাস হয়। ভর্তির বয়সের ব্যাপারে কোনো বার্ডেন নাই, যে কোনো বয়সে করা যায়। এটা আপনি সরাসরি ক্লাস করতে পারেন, অনলাইনে ক্লাস করতে পারবেন। কেয়ার গিভার কোর্স আপনার তিন মাস, ছয় মাস এবং এক বছর। তিন মাসে যেটা ষোলো হাজার টাকা, ছয় মাসে এটা চব্বিশ হাজার টাকা, এক বছর এটা বত্রিশ হাজার টাকা। যারা কোর্সটি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দেশে এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, Saudi Arab, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ বা আফ্রিকা, সাউথ আফ্রিকা, যে কোনো কান্ট্রিতে আপনি যেতে পারবেন কেয়ারগিভার বিষয়ে কাজ করতে। হাতে কলমে আপনি anatomy, physiology, pathology, pharmacology, medicine এবং স্যালাইন দেওয়া, জ্বর মাপা, অক্সিজেন দেওয়া, নেবুলাইজার দেওয়া, এগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। সুতরাং আপনাকে মনে রাখতে হবে আপনি যাতে ইজিলি আপনি এই কাজটুকু শিখতে পারেন, আপনার যাতে কাজে লাগাতে পারেন। আমাদের ফোন নম্বরে যোগাযোগ করেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, এই নম্বরে যোগাযোগ করবেন। বয়সের কিন্তু বার্ডেন নেই। বায়োডাটা এবং কাগজপত্র সহ আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।